হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যে সমস্যাটা প্রায় লোকের মোবাইলে আমি দেখি, সেই সমস্যা নিয়ে আমি আজ ভিডিওটা করছি। অনেকের নতুন মোবাইল কেনে, সেই নতুন মোবাইলে জিমেল আইডি রেজিস্টার হয়, সেই জিমেল আইডি দিয়ে ইউটিউব চলতে থাকে। আবার অনেকে সেই জিমেল আইডি দিয়েই ইউটিউবের চ্যানেল ইউজ করে। অনেকের চ্যানেলটা অনেক ভিডিও ছাড়ে, চ্যানেলটা মূল্যবান হয়ে যায়, কিন্তু এই জিমেল আইডির যে ইউটিউব চ্যানেল, সেই জিমেল আইডির পাসওয়ার্ডটা অনেকে সঠিক ঠিকঠাক জানে না। এই পাসওয়ার্ডটা প্রচণ্ডভাবে জরুরি, পাসওয়ার্ডটা জেনে রাখাটা খুবই প্রয়োজন। সেই এবং ওই চ্যানেলের বা ওই জিমেল আইডির সেফটি দিকগুলো আরও অনেক কিছু আছে, সেগুলো সম্পর্কেও জানা প্রয়োজন। সেই জন্য আজ এই ভিডিওটা করছি। এবার এটা দেখার জন্য আপনাকে প্রথমে যেতে হবে গুগল আইকনটায় টাচ করুন। গুগল আইকনে টাচ করার পর ডান দিকে উপরের আইকনটায় টাচ করুন, এই প্রোফাইল লোগো গোল আইকনটায়, এটায় টাচ করলাম। করার পর গুগল অ্যাকাউন্ট বাটনটায় টাচ করলাম। এবার এখানে চলে যে ইমেল আইডিটাকে আপনি সেফটি করতে চাইছেন, সেই ইমেল আইডিটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন এটা আমি সিলেক্ট করলাম। এবার এখান থেকে আপনাকে সিকিউরিটি অপশানে টাচ করলাম। এইভাবে যদি আপনার জিমেল আইডিটা সেফটি সিকিউরিটি করে রাখেন, মজবুত করে রাখেন, তাহলে এই ইমেল আইডিটা বা ইউটিউব চ্যানেলটা আপনার কেউ হ্যাক করতে পারবে না, অন্য ডিভাইস থেকে লগ ইন করতে পারবে না, অ্যাক্সেস করতে পারবে না, বা আপনার ভুলবশত আপনার দুর্বলতার জন্য আপনার চ্যানেলটা হাতছাড়া হয়ে যেতে পারে, জিমেল আইডিটাও হাতছাড়া হয়ে যেতে পারে। এই জিমেল আইডিটা অন্য কেউ ইউজ করবে এবং এর যাবতীয় তথ্য, ডাটা, সিকিউরিটি চেঞ্জ করে দেবে, যাতে আপনি না ঢুকতে পারেন ওই জিমেল আইডি, ওই ইউটিউব চ্যানেলে। সেই জন্য নিজেদেরকে আগে সচেতন সতর্ক থাকতে হবে। সেই সতর্ক সচেতন থাকার জন্য যে পদক্ষেপ নিতে হবে সেগুলো আপনারা দেখতে থাকুন এবং নিজেদেরকে সুরক্ষিত রাখুন। এখানে এই সিকিউরিটির মেনুর মধ্যে এখানে দেখুন how you sign in to Google, এখানে কতগুলো স্টেপ আছে। এখানে প্রথম স্টেপটা হচ্ছে two step verification. Two step ভেরিফিকেশানে touch করলাম। টু স্টেপে ভেরিফিকেশানে টাচ করার পর এখানে কন্টিনিউতে টাচ করেছি।
এখানে মোবাইলের যে স্ক্রিন লক থাকে সেই স্ক্রিন লকটাকে আনলক করতে বলা হচ্ছে। আনলক করলাম। এখানে টু স্টেপ ভেরিফিকেশান মিডিলে দেখুন টার্ন অফ, মানে অফ হয়ে আছে, এটা টার্ন অন করতে হবে, তাই এটা টার্ন অন করলাম। টার্ন অনে আবার টাচ করলাম। এবার দেখুন টার্ন অন কথাটা এসে গেছে। এবার আমরা ব্যাকে ফিরে যাচ্ছি। এই টার্ন অন যে হলো, এর ফলে আপনার হবে কি যে আপনি যখন কোনো জায়গায়, নতুন জায়গায় এই ইমেলটা আপনার সাইন ইন হবে, সেখানে কিন্তু দুটো স্টেপে ভেরিফিকেশান নেবে। প্রথমে একটা জিমেলে ঢুকতে গেলে একটা পাসওয়ার্ড লাগে, সেই পাসওয়ার্ড দিলেই যে জিমেল আইডিতে ঢুকে যাবে সেটা নয়, সেই পাসওয়ার্ডও দিতে হবে এবং অ্যালার্ট মেসেজ আসবে যে মোবাইলের মালিক, ওই জিমেলের মালিক যে মোবাইল ইউজ করে সেই মোবাইলেতে অ্যালার্ট মেসেজ আসবে। সেই অ্যালার্ট মেসেজে আপনি যদি ইয়েস করেন তবেই অন্য নিউ ডিভাইসে ওই ইমেল আইডিটা লগ ইন হতে পারবে। এই জন্য টু স্টেপ ভেরিফিকেশান অন করা প্রয়োজন, যার ফলে শুধুমাত্র পাসওয়ার্ড দিয়েই যে কেউ কিন্তু আপনার ইমেলে প্রবেশ করতে পারবে না। তার নিচে দেখুন সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোডেতে টাচ করুন। এখানে স্ক্রিন লকটা যেটা সেটা আনলক করতে হবে। তারপরে এখানে যে সিকিউরিটি কোডটা দিয়েছে এই সিকিউরিটি কোডটাকে একটা স্ক্রিনশট নিতে হবে। এখানে স্ক্রিনশট অ্যালাউ নেই, যাই হোক এই কোডটা আপনাদের লিখে রাখতে হবে। এই কোডটা অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে যখন আপনার ক্রিটিক্যাল সিচুয়েশান চলে আসবে, আপনি ইমেলে ঢুকতে পারছেন না, অন্য কেউ হ্যাক করে নিয়েছে, আপনার ইমেলটার সমস্ত কিছু চেঞ্জ করে দিয়েছে, যখন আপনারা ঢুকতে পারবেন না তখন এই কোডটা প্রয়োজন হবে। ব্যাকে চলে গেলাম। এবার চলে আসুন pass key and security key, এটাতে টাচ করুন। এখানে উপরের যে বাটনটা আছে পাস কি বলে, ইউজ পাস কি বলে, এটাতে টাচ করলে আপনার ওই যে মোবাইলের স্ক্রিন লক যে থাকে সেই স্ক্রিন লকের সঙ্গে লিঙ্ক বা অ্যাটাচ হয়ে যাবে। সেই স্ক্রিন লক যদি আনলক হয় তবেই কিন্তু ওই লগ ইন করতে পারবে ওই জিমেল আইডি দিয়ে। এইটাও খুব জরুরি। বা ইউজ পাস কিটাকে অ্যাক্টিভ রাখতে হবে বা অন রাখতে হবে। এখানে আমি টাচ করলাম, এখানে পাস কিটা অন হয়ে গেল।
Create passkey, create passkey মানে আমার মোবাইলের যে সিকিউরিটি আছে, এখানে স্ক্রিন লক হতে পারে, প্যাটার্ন হতে পারে, পাসওয়ার্ড হতে পারে, সেইটাকে বোঝানো হয়েছে ক্রিয়েট পাসকি মোবাইলটা। এবার ব্যাকে গেলাম। ব্যাকে গিয়ে এখানে পাসওয়ার্ড বলে যে অপশানটা আছে সেই পাসওয়ার্ডের ডান দিকে তীর চিহ্নটায় টাচ করলাম। অনেকেই এই মোবাইল জিমেল আইডি, নিজেদের জিমেল আইডির পাসওয়ার্ড জানে না, সেই জন্য নতুন করে পাসওয়ার্ড এখানে টাইপ করে তৈরি করে নেওয়া যায়। সেই পাসওয়ার্ডটা নিজেদেরকে লিখে রাখতে হবে। আর কোনোদিন কোনো পাসওয়ার্ড জিমেলের কোথাও মোবাইলে বা সেটিংসের মধ্যে থাকে না, এটা পাবেনও না। আপনাদেরকে নিজেদের সচেতন হয়ে লিখে রাখতে হবে। আর এই মোবাইলটা কেনার সময় কেনার আনন্দে তখন ব্যবহার করতে শুরু হয়ে যায়, কিন্তু তখন যে জিমেল আইডিটা তৈরি হয় সেই জিমেল আইডিটা তৈরি হওয়ার সময় যে পাসওয়ার্ডটা দেয়া হয়েছিল এটা অনেকেই জানে না, ম্যাক্সিমাম লোকেরা জানে না। যাই হোক, এখানে উপরে যে পাসওয়ার্ড এখানে টাইপ করা হবে, নিচেতেও সেই পাসওয়ার্ডটা টাইপ করা হবে। আর পাসওয়ার্ডটা দেয়া হয় সাধারণত capital letter, small letter, numeric, symbol and numeric এবং সিম্বল, চারটে অল্টারনেটিভ জিনিস দিয়ে পাসওয়ার্ড তৈরি করতে হয়। করার পর এখানে চেঞ্জ পাসওয়ার্ড, নিচে চেঞ্জ পাসওয়ার্ড বাটনে টাচ করতে হবে। করলে আপনার নতুন পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে, ওইটা আপনাকে লিখে রাখতে হবে। আমরা ব্যাকে গেলাম। এবার স্কিপ পাসওয়ার্ড when possible এটাই টাচ করলাম। এখানে সবসময় এটা স্কিপ পাসওয়ার্ড when possible এটাকে অফ রেখে দেবেন। এটা পাসওয়ার্ড ছাড়াই অনেকে আপনার ঢুকে যেতে পারে, সেই জন্য এটাকে অফ রেখে দিতে হবে আপনার সেটিংসে। যে গুগল প্রম্পট আপনি অন্য এই জিমেলটা যখন অন্য ডিভাইসে বা কম্পিউটারে লগ ইন হবে তখন গুগল কিন্তু যে মালিক আছে তাকে একটা প্রম্পট অ্যালার্ট মেসেজ দেবে। সেই অ্যালার্ট মেসেজটা আপনি কোন কোন ডিভাইসে, কটা ডিভাইসে পেতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনার জিমেলটা যে কটা মোবাইলে লগ ইন হয়ে থাকবে সেই কটা মোবাইল ডিটেলসটা এখানে শো করবে। আপনি সেভাবে সিলেক্ট করবেন কটা মোবাইলে আপনি অ্যালার্টটা পেতে চাইছেন। সেখানে ম্যানেজ ডিভাইসে টাচ করলাম। টাচ করলে অন্য যতগুলো মোবাইলে ব্যবহার হয় সেটা এখানে লিস্টটা দেখাবে। এখানে ক্লোজ করে দিলাম। তো এই এতগুলো জিনিস দেখাচ্ছি এই কারণেই, এই সবগুলো বিষয়ে আপনাকে নলেজে রাখতে হবে, যাতে আপনার ইমেল আইডির যে সিকিউরিটি ব্যাপারটা এটা হেভি স্ট্রং হয় এবং মজবুত হয়, যাতে অন্যরা হ্যাকিং না করতে পারে। সেই জন্যই এই সমস্ত বিষয়গুলো আপনাদের দেখানো হচ্ছে এবং স্টেপ বাই স্টেপ বোঝানো হচ্ছে। এখানে টু স্টেপ ভেরিফিকেশান, এতে যে ফোন নাম্বারেতে আপনার অ্যালার্ট মেসেজ যাবে সেই ফোন নাম্বারটাকে এখানে সিলেক্ট করতে হবে।
Turn on two step verification turn on করলাম। এই আবার ব্যাকে গেলাম। এবার টু স্টেপ ভেরিফিকেশানের ক্ষেত্রে পাসওয়ার্ডও দিতে হবে এবং এই মোবাইলেতে SMS message যাবে সেটাকেও ইয়েস করতে হবে, তবেই নতুন করে নতুন ডিভাইসে লগ ইন করা যাবে। আর ইমেল আইডিটা যখন নতুন তৈরি হয়েছিল তখন তৈরির সময় একটা মোবাইল নাম্বার দিতে হয়, সেই মোবাইল নাম্বারটা দেয়া হয়েছিল কি না সেটা আপনারাই জানেন। যদি দেয়া না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে রিকভারি ফোন নাম্বার এখানে আসতে হবে। এখানে এসে আপনাকে এই পেন চিহ্নটায় টাচ করে আপনার সঠিক মোবাইল নাম্বারটা এখানে পুট করতে হবে। পুট করার পর ওরা একটা ওটিপি চাইবে, ওটিপি চাইলে ওটিপি দিলে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে, আর ওই ফোন নাম্বারটাই ওই ইমেল আইডির সঙ্গে লিঙ্ক হয়ে থাকবে। যে কোনো সময় আপনি পাসওয়ার্ড ভুলে গেলে বা হ্যাকিং রিকভারি করার জন্য এই মোবাইল নাম্বারেতে খুব জরুরি মেসেজ আসবে, সেই মেসেজটা আপনার ওখানে দিলে পুট করলে আপনি ইমেল আইডিটা বা ইউটিউব চ্যানেলটা ফিরে পাবেন। এবং এক্সট্রা আরও অপশান দিয়েছে যে রিকভারি ইমেল, রিকভারি ইমেলেতেও আপনার যদি অন্য চেনা বাড়ির বা আপনার দুটো ইমেল আইডি থাকে বা চেনা বাড়ির লোকের ইমেল আইডি থাকে, সেই ইমেল আইডিটা এখানে টাইপ করে ভেরিফাই করবেন। করলে আপনার ওই ইমেল আইডিটাও আপনার মেলের সঙ্গে অ্যাটাচ বা লিঙ্ক হয়ে থাকলো। যেক্ষেত্রে আপনার হারিয়ে গেলে ইমেল আইডির পাসওয়ার্ড চুরি হয়ে গেলে, পাসওয়ার্ড ভুলে গেলে, এই সব বিকল্প জিনিস দিয়ে সেই পাসওয়ার্ডগুলোকে আবার উদ্ধার করা যায়। সেই জন্য আনুষঙ্গিক এইসবগুলো রেখে দিতে হয়। একটা বাড়িতে যেমন একটা তালা দিলেও মানে নিশ্চিত হওয়া যায় না, আরও বেশি করে তালা দিতে হয়, বিভিন্ন গেটে ডবল ডবল তিন ডবল তালা দিতে হয়, সেরকম এইখানে বেশি করে প্রোটেকশান দেওয়া হচ্ছে একটা ইমেল আইডির জন্য। এবার সমস্ত প্রোটেকশান আপনার যদি ঠিকঠাক থাকে তাহলে হঠাৎ করে কেউ আপনার ইমেল আইডি বা ইউটিউব চ্যানেল হ্যাকিং করতে পারবে না। নিচের দিকে দেখুন গুগল অ্যাকাউন্ট পিন আছে, এইখানে টাচ করুন। এখানে টাচ করার পর চেঞ্জ পিনে টাচ করুন। এখানে উপরে যে কোনো চারটে সংখ্যা টাইপ করতে হবে, সেই চারটে সংখ্যাই আবার নিচে টাইপ করতে হবে, করে নিচের দিকে সেভ বাটনে টাচ করতে হবে। করলে আপনার একটা গুগল অ্যাকাউন্ট পিন তৈরি হয়ে যাবে। ওই পিনটাও আপনাকে মনে রাখতে হবে এবং লিখে রাখতে হবে। এইভাবে আপনার জিমেল আইডিটাকে সিকিওর, মজবুত, সেফটি করে রাখতে হবে, না তাহলে আপনার এই ইমেল আইডি বা ইউটিউব চ্যানেল কেউই আপনার হ্যাকিং করতে পারবে না। আর হ্যাকিং করলেও সঙ্গে সঙ্গে আপনি তার কাছ থেকে আবার ছিনিয়ে নিতে পারবেন, সে আর ঢুকতে পারবে না আপনার ইমেল আইডির মধ্যে। এবার ইমেল আইডি হ্যাকিং হওয়া মানেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাওয়া। এবার ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকে যত কিছু সেটিংস আছে সে চেঞ্জ করে দেবে, তার নিজস্ব ডাটা পুট করে দেবে, এইভাবে করতে থাকবে। আপনারা এই সব কাজ থেকে খুব সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন, সেই জন্য এই স্টেপগুলো দেখালাম। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন, যে কোনো বিষয়ে জানতে চাইলে আমি অবশ্যই উত্তর দেবো, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।